আজকে মানুষ মানুষের জন্য প্রতিষ্ঠা দিবস, ভারতের এই সাতাত্তরতম এবারের প্রজাতন্ত্র দিবস।
মানুষকে এই পিছিয়ে পড়া শিশুদের যে শিক্ষার প্রয়োজনীয়তা আছে, তাদের সামর্থ্য না থাকলেও তারা যে সামর্থ্যটুকু তাদের মধ্যে এগিয়ে যেতে পারে, সেটার প্রয়োজনীয়তা মাননীয় ওয়েলফেয়ার সোসাইটির সদস্যগণ বুঝতে পেরেছে।
প্রতি বছরই প্রজাতন্ত্র দিবসেই ওরা এই দিনটাকে খুব সুন্দরভাবে উদযাপন করে এবং এই যে সদরঘাটে এবার ওরা সমস্ত ওদের যারা শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা সবার জন্যেই একটি বনভোজনের যে আয়োজন করেছে, সত্যি এটা একটা অভাবনীয় উদ্যোগ।
সেই জন্য পাঠশালার মাধ্যমে তাদের শিক্ষা এগিয়ে দিয়েছে আর বিশেষ শিক্ষাদান করে চলেছে।
ওরা শুধু যে বনভোজনই করে তা নয়, খুব ভালো লাগে ওদের পাশে থাকি, যে কোনো অনুষ্ঠানে আসি, ওরা যে কাজটা করে, মানুষকে যে পরিষেবা দেয়, মানুষের পাশে দাঁড়ায়, শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা থেকে এবং স্বাস্থ্য, প্রত্যেকটি ক্ষেত্রে ওরা মানুষের পাশে থেকে পাশে থাকে এবং মানুষের জন্য কাজ করে যায়।
এছাড়া আজকের যে মূল অনুষ্ঠান, বনভোজন সাংস্কৃতিক অনুষ্ঠান, এটার পরিকল্পনা, এর ভাবনা চিন্তা প্রণয়ন কারণ দুস্থ মানুষদের, পিছিয়ে পড়া মানুষদের নিয়ে যে বনভোজন করা যায়, দীর্ঘ দশ বছর ধরে আমরা পিন্টু, কৌশিক, পাপ্পুদা, তার সহযোগী বাকি মানুষ সচেতন ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা সকলের সহযোগিতায় যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে এর সঙ্গে জড়িত আছে, এই কাজ পিন্টুদার সহযোগিতা করছে।
এবং ওদের সভাপতি শেখ পিন্টু, সম্পাদক কৌশিক, ওরা প্রত্যেকেই যে আন্তরিক এবং ওদের এই আন্তরিকতার জন্য সমস্ত কাজ ছেড়ে দিয়েও ওদের ডাকে সাড়া দিয়ে প্রত্যেকবার আসি, ওদের কাজকে অনুপ্রেরণা যোগাবার জন্য, ওদের কাজ যারা এগিয়ে যায় এবং পাশে থেকে যাতে আরও মানুষকে ওরা বেশিভাবে পরিষেবা দিতে পারে, সেই জন্যই প্রত্যেক বছর ওদের ডাকে সাড়া দিয়ে আসি।
আজকের দিনের যে বিশেষত্ব।
আমার নাম জগন্নাথ ভৌমিক।